Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ এবং বর্তমান পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক সংবাদমাধ্যম আল জাজিরাকে এক বিস্ফোরক সাক্ষাৎকারে দিয়েছেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। গত উনিশে জানুয়ারি দু তারিখে প্রচারিত এই সাক্ষাৎকারে জয় তার মায়ের বয়স, অবসরের সম্ভাবনা এবং Bangladesh এর আসন্ন নির্বাচন নিয়ে খোলামেলা কথা বলেছেন। সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় তার মায়ের রাজনীতিতে ফেরার সম্ভাবনা নিয়ে এক প্রশ্নের জবাবে বলেন, "আমার মায়ের বয়স এখন আটাত্তর বছর। তিনি তার জীবনের দীর্ঘ সময় দেশের মানুষের সেবায় ব্যয় করেছেন। গত পনেরো বছর তিনি বিরতিহীনভাবে কাজ করেছেন।" জয় আরও যোগ করেন, "ব্যক্তিগতভাবে আমি মনে করি তার এখন বিশ্রামের প্রয়োজন। পরিবারের পক্ষ থেকেও আমরা তাকে রাজনীতি থেকে দূরে থাকার অনুরোধ জানিয়েছি। দেশের জন্য তার যা করার ছিল, তিনি তা সফলভাবেই সম্পন্ন করেছেন।" আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া মৃত্যুদণ্ডের রায়কে সজীব ওয়াজেদ জয় বিচারের নামে প্রহসন বা Mockery of Justice বলে অভিহিত করেছেন। তিনি দাবি করেন, এই বিচার প্রক্রিয়া সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং অসাংবিধানিক। তার মতে, আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ না দিয়ে এই ধরনের রায় দেওয়া আন্তর্জাতিক আইনের পরিপন্থী। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন ও রাজনৈতিক স্থিতিশীলতা। Bangladesh এ দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় সাধারণ নির্বাচন প্রসঙ্গে জয় এক কঠোর সতর্কবার্তা উচ্চারণ করেছেন। তিনি বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে Bangladesh এ কোনো নির্বাচনই গ্রহণযোগ্য হবে না। দেশের একটি বিশাল জনগোষ্ঠী যে দলের সমর্থক, তাদের বাইরে রেখে কোনো সরকার গঠন করা হলে তা দেশে দীর্ঘস্থায়ী অস্থিরতা তৈরি করবে। ড ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্বাচিত আখ্যা দিয়ে তিনি দ্রুত একটি অংশগ্রহণমূলক নির্বাচনের দাবি জানান। জয় জানান, শেখ হাসিনা বর্তমানে নিরাপদ স্থানে রয়েছেন এবং দেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। তবে তিনি রাজনীতিতে সরাসরি ফিরবেন কিনা তা মূলত নির্ভর করবে দেশের গণতান্ত্রিক পরিবেশ এবং দলের নেতাকর্মীদের নিরাপত্তার উপর। C T C News Canada.